আজকে একটা সহজ তরকারি রেসিপি শেয়ার করব, যেটা রেগুলার সবাই করে থাকে। নতুন সিম বাজারে বের হচ্ছে, তাই সাথে সাথে কিনে নিলাম। আর এখনকার সিম যদিও শীতকালীন সবজি, শীতকালে বেশি ভালো লাগে, তারপর নতুন যখন সিমটা বের হয় তখন আমার মনে হয় খেতে একটু বেশি ভালো লাগে। এই সিমগুলোতে একদম বিচি হয়নি, তাই আমি এখানে 250 গ্রাম সিম কিনে নিয়েছি। এটাকে রুই মাছের পেটে দিয়ে আমি রান্না করব। আর এখন সিমগুলোকে দুটা আলু, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা কেটে পরিষ্কার করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি এখানে রুই মাছের পেটিগুলোকে ভালো করে হলুদ, লবণ এবং মরিচ মেখে ভেজে নিয়েছি। হালকা ভেজে নিয়েছি, কড়া করে ভাজে নিয়ে এটা দিয়ে আমি সিমের যে তরকারিটা রান্না করব। চলুন রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর তেলের মধ্যে তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচিটা দিয়ে সাথে একটু লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু হালকা ভেজে নেব। তারপরে এখানে আমি বাটা মশলা দিব আর রসুন বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো। দিয়ে নেড়ে চেড়ে একটু সুন্দর ফ্লেভার ছড়াবে, তখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। শুকনো মশলাগুলো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু হালকা তেলের মধ্যে কষিয়ে একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। পানিটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আবারও কিছুক্ষণ পানি দিয়ে আরও কিছুটা পানি দিয়ে দুইবার মশলাটাকে কষিয়ে নিয়েছি। আমার কাছে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলে খেতে ভালো লাগে। আর এই পর্যায়ে দিচ্ছি কিছুটা টমেটো। আমার ফ্রোজেন করা টমেটো ছিল, ওই টমেটোটা একটু কুচি করে বটিতে চাকা বরফ থাকা অবস্থায় দিয়ে দিলে একদমই গলে যায়। দিয়ে আমি মাছগুলোকে রেখেছি, ওই মাছগুলোকে আমি ভেজে রেখেছি, ওগুলোকে দিয়ে কিছুক্ষণ মশলার মধ্যে কষিয়ে নেব। মশলার মধ্যে যেভাবে আমি টমেটো দিয়েছি এই পর্যায়ে টমেটোটা ফ্রোজেন টমেটো দিলে একদমই গলে যায়। আর বরফ থাকা অবস্থায় দিতে হবে, যদি বরফ থাকে না অবস্থায় দেন, গলিয়ে দেন, তাহলে একটু বমি বমি ভাব চলে আসে, একদম তরকারির সাথে মিশে না। এ পর্যায়ে মাছটাকে খুব ভালো করে কষিয়ে মাছের টুকরোগুলোকে উঠিয়ে তারপরে আলু যে সিম কেটে রেখেছি ওগুলোকে দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে একদম মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আর এমনভাবে কষাবো যেন তলানিতে না লেগে যায়, আর এই কষানোর মতো যেন প্রায় 60-70%-এর মতো সিদ্ধ হয়ে যায় সিমগুলোকে। এই পর্যায়ে সিমটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে আপনার কালারটাও সুন্দর থাকে আর মানে সিমটা খেতেও ভালো লাগে। সিদ্ধ হওয়ার পরে আপনার পরিমাণ মতো ঝোল দিয়ে তারপরে হচ্ছে বাকিটা রান্না করে নিতে পারেন। এই পর্যায়ে যখন সিমটা দেখে প্রায় সিদ্ধ হয়ে এসেছে, ওই পর্যায়ে আমি কেটে রেখেছি টমেটো, দুটো কাঁচামরিচ আর মাছগুলোকে দিয়ে একটু গরম পানি ব্যবহার করতে চেষ্টা করবেন, না হলে কিন্তু সিমটা সিদ্ধ হতে চাইবে না। যেহেতু সিমটা প্রায় 70% মতো আগেই সিদ্ধ হয়ে গেছে। আর সবগুলো দিয়ে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আর কিছুক্ষণ রান্না করে ঝোলটা পরিমাণ মতো গাঢ় হয়ে আসার পরে তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে 2 মিনিট রান্না করে তারপরে নামিয়ে পরিবেশন করব। বাস, তৈরি হয়ে গেল আলু টমেটোর ঝোল, সিম আলু টমেটোর ঝোল। আর কার কার এই তরকারিটা বেশি ভালো লাগে কমেন্টসে জানাবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। দেখেন আমার একদমই তরকারিটা রেডি, এখন খাওয়ার পালা। চলুন, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে সবার মাঝে আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।